অনি ভালো হয়েছে, ভালো হয়েছে, ওলে বাবালে।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে মেয়েটা জানো।
থাকে এইগুলো।
তো গাইস দেখো আজকে আমাদের ছাদ বাগানে আর একটা নতুন ফুল ফুটেছে, ঠিক আছে? এই ফুল গাছটাতে নতুন ফুটেছে ফুল, ভালোই লাগছে না বলো? আর এই গাছ যাদের বাড়িতেই আছে তারা জানবে, ঠিক আছে? এই গাছ একবার লাগিয়েছে যারা, মানে তারা আর উঠিয়ে ফেলে দিলেও তুমি একে বিদায় করতে চাইলেও এ যাবে না তোমাকে ছেড়ে, ঠিক আছে? আমি অনেক টেনে টেনে ফেলে দিয়েছি, আর প্রচুর চারা বের হয় জানো তো। এই দেখো, আর এটা একটা ফুল, জবা ফুল আজকে দুটো ফুটেছে, তারা ওই পাশে দেখাচ্ছে। এই দেখো, চলো এদিকে ফুল ফুটেছে নাকি। এগুলো প্রতিদিনই ফুল ফোটে, ভাল লাগে দেখতে জানো তো। টাইম ফুল গাছগুলো আজকে আর ফুল ফোটেনি, না ফুটবে গো, ফুটবে, এটা একটু পরেই ফুটবে, একটু পরেই ফুটবে।
তো গাইস দেখো আমার বর মশাই আজকে না তালের বড়া খাবে বলে তাল এনেছে। দেখো আমি ধুয়েই রেখেছিলাম আগে থেকেই, ঠিক আছে? এই দেখো ধুয়ে রেখেছি। এখন কি বলবো, তালের গোলা বলে না কি বলে, যাই হোক ওটা বের করবো, হ্যাঁ, তারপরে তালের বড়া বানাবো। চলো এগুলো আগে ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে তারপরে, তো চলো দেখো উঠিয়ে নিই। হ্যাঁ, মিষ্টি হলে হয় তালগুলো, মিষ্টি হলে তো বড়ই ভালো, মিষ্টি না হলে তিতো হলে ফেলে দেবো। দুটোই দেখবো আগে ঠিকঠাক আছে নাকি।
একটা একটা করে তো আগে ছাড়াই, তারপরে দেখ দেখি এর খোসাগুলো ছাড়াই একটা একটা করে আগে। আর জানো তো আমার দুই মেয়ে ঘুমিয়েছে, হ্যাঁ ওরা ঘুমিয়েছে বলে আমি করতে পারছি, না হলে করতে পারতাম নাকি। আর আমি সব কাজই মানে ওরা ঘুমাবে, দুই মেয়ে ঘুমাবে কিংবা খেলাধুলো করবে তখন করি, না হলে করতে পারি না। কি করে করব? দুই মেয়েই জানোই তো ছোট ছোট, ঠিক আছে? বিয়ে করলে কত জ্বালা দেখেছ, সব কিছু করতে হয়। আর আগে হলো মা করে দিত, মা করে করে দিত আর আমরা খেতাম, ঠিক আছে? মানে মার অর্ডার করতাম। আমারও তালের বড়া খেতে খুব ভালো লাগে, তো নিয়ে এসছে। এর আগে আমাদের বাড়িতে অনেকবার তালের বড়া হয়েছে, ঠিক আছে, করা হয়েছে, কিন্তু আমি করিনি। কি করে করব বলো, দুই মেয়েকে নিয়ে করা যায়? এই দেখো
একটা করব না দুটো করব তাই ভাবছি, আগে তো করতে থাকি তারপর দেখছি। যদি একটাই অনেক হয় তাহলে আর করব না, আর যদি দেখি না অল্প হয়ে যাচ্ছে সবার জন্য হবে না, তখন গিয়ে বেশি করব। তো এবছরে তোমাদের বাড়িতে কবার তালের বড়া মানে তালের সব পিঠা মিঠা বানানো হয়েছে একটু বলবা তো কমেন্ট করে, ঠিক আছে? আমাদের বাড়িতে তো অনেক কবার হয়েছে, ঠিক আছে? আমি বানাচ্ছি প্রথম, দুই মেয়েকে নিয়ে করা যায় নাকি, করতে পারলেও করা হয় না, সময় পায় না তো। এই মাত্রই জানো তো আমি ছোটো মেয়েকে, ওর তো ঠান্ডা জ্বর, প্রচণ্ড ঠান্ডা লেগেছে মেয়েটা জানো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওকে, মানে ডাক্তার দেখিয়েছি তিনবার, ডাক্তার দেখানো হয়ে গেছে বাইরে থেকে, কিন্তু তবু কিছু হয়নি। তো ভাবলাম হসপিটালে নিয়ে যাই, একটু আগেই হসপিটাল থেকে এসেছি, এসে দুই মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। ওর বাবা দোকান থেকে আসলো, আবার আমাদের সাথেই গেছিলো, তারপরে দোকানে থেকে গেছিলো আমাদের বাড়িতে দিয়ে, একটু পরে আবার এসেছিলো, দুইজন খেয়ে তারপরে আমি এখন এই যে থালা বাসন দিয়ে তাল নিয়ে বসেছি।
এদিকে দেখো আমার ব্যাটার করা হয়ে গেছে তালের বড়া করার জন্য, ঠিক আছে? আর কড়াইও বসিয়ে দিয়েছি তেল গরম করতে। দেখো প্রথমে একটা দিয়ে দেখে নেব, মানে প্রথমে একটা দিয়ে দেখে নেব যে তেল গরম হয়েছে নাকি। আর সব কিছু না একটা দিয়ে দেখে নেওয়াই ভালো যে ঠিকঠাক আছে কিনা সব। তালের বড়া অনেক তালের বড়া না অনেক সময় ফেটে ফেটে যায় যদি ঠিক না থাকে ব্যাটারটা বানানো। তো সব কিছুই, সব পিঠা মানে লুচি টুচি যাই হোক না, না লুচির কথা আলাদা, কিন্তু যাই হোক না কেন এরকম ধরনের জিনিস তো আগে একটা দিয়ে চেক করে নেওয়াই ভালো। তো দেখে নিই, ঠিক আছে? থাকে এইগুলো।
তো এই দেখো আমার বড় মেয়ে উঠে গেছে, আর ছোটো মেয়ে তো ঘুমিয়েছিল, মানে ঘুমিয়ে আছে। এর আগে ছোটো মেয়ে উঠেছিল, এখন বড় মেয়ে উঠেছে। টাটা দিয়ে দাও তো। ওর এখন কিছু ভালো লাগছে না, ঘুম থেকে উঠলো না। ওইদিকে তালের বড়া ভাজা চলছে, চলো তোমাদের দেখাই। টিকি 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 টিকি। বাবা গরম লেগে যাচ্ছে এখানে, জানো তো গরম লাগছে খুব। এই দেখো, দেখেছো গরম লাগছে খুব, খুব গরম পাচ্ছে। আর এখন আগুনের তা আজকে না খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে আজকে। এতদিন বৃষ্টি হচ্ছিল আর এখন গরম পড়ছে, ঠিক আছে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো কেমন লাল লাল হয়েছে। এই যে আমার নেবো, এগুলো উঠায়নি, নেবো। দাও জালটা একটা কম দিয়ে নি।
হয়ে গেছে শোনা, এগুলো ঠাইনি তারপর, ঠিক আছে? তারপর আবার কোলে নেবো। আবার তেল থেকে যাচ্ছে তো। এদিকে আমার মেয়ে দেখো খেয়ে বেড়াচ্ছে তালের বড়া, ওর বুনু উঠে গেছে। হ্যাঁ মানে ভালো হয়েছে, ভালো হয়েছে, ওলে বাবালে। তো গাইজ দেখো আমার ছোট মেয়ে উঠে গেছে, ঠিক আছে? এখন একে কোলে নিয়ে রান্না করতে হবে, মানে বড়া ভাজতে হবে। আর আমার বড় মেয়ে তো কোল থেকে নামলো একটু, বললাম যে বুনু উঠেছে তুই একটু নাম, বুনুকে নি। ওই যে দাঁড়াও দেখাচ্ছি, তালের বড়া খাচ্ছে আর গাছের পাতা ছিঁড়ছে। ওই সব গাছের পাতাগুলো সব মানে ছিঁড়ে ছিঁড়ে ফেলে, কি করব। ওই দেখো গুড় গুড় করে হেঁটে বেড়াচ্ছে। অলমোস্ট আমার সব ভাজাই হয়ে গেছে। হ্যাঁ এগুলো আছে, আর এই যে এইটুকু এইটুকু ব্যাটার আছে মাত্র, আর সব ভাজা হয়ে গেছে বড়া। তো চলো একবারে ভেজে তারপরে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? আর দুই মেয়ে উঠে গেছে, ওদের সামলে করতে আমি খুব হিমশিম খেয়ে যাচ্ছি, ভিডিও করা আর হচ্ছে না। তো চলো পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? আসি। দেখো ওই দিকটা আবার ডাকা শুরু করে দিয়েছে। করছে আমার বড় মেয়ে দেখো কান্না করছে। হ্যাঁ টাটা দে একটু, একটু টাটা দে, দাও একটু টাটা। দুষ্টু করছে। আরে দেখো ছোট মেয়ে ঘুমিয়ে আছে। ওরে বাবা টাটা। সরি আমার না শুধু মানে এটা হয়ে যায় যে ছোট মেয়ে ঘুমিয়ে আছে। ছোট মেয়ে ঘুম থেকে উঠে খেলা করছে কোলে থেকে থেকে। দাঁড়া আমি দুধ বোতলে ভরে দিচ্ছি, তুমি খাবা, ঠিক আছে? আর একটা তাল দিয়েই করেছি, দুটো তাল লাগেনি, দেখো কত হয়েছে, ঠিক আছে? আর আমি একটু কড়া করে ভাজি যাতে একটু মানে ক্রিস্পি হয়, আমার ক্রিস্পি খেতে ভালো লাগে।